আসসালামু আলাইকুম। কিভাবে মরিশাসের ভিজিট ভিসার জন্য আবেদন করবেন? আমি এখন আছি মরিশাস সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে টোটাল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তা আমরা যদি এখানে খেয়াল করি, Application for visa, how to apply, কিভাবে আবেদন করবেন। প্রথমে বলেছে applicant should apply for a visa through our diplomatic consulate representative. আচ্ছা, এম্বাসির মাধ্যমে আমাদেরকে আবেদন করতে হবে। কোন কোন দেশে এম্বাসি রয়েছে? এইসব দেশে মরিশাসের ডিপ্লোম্যাটিক অথবা কনসুলেট অফিস রয়েছে। সো এইসব দেশের সিটিজেনরা সরাসরি এম্বাসিতে ফাইলটা সাবমিট করবে এবং মরিশাসের ভিজিট ভিসাটা নেবে। আর যেসব দেশে কনসুলেট অফিস নেই তারা কি করবে? Where there is no diplomatic consulate representative, applicant should be submitted Air Mauritius office. আচ্ছা, এয়ার মরিশাস অফিসটা কি? মূলত তাদের কাজ হচ্ছে যে এয়ার টিকিট সংক্রান্ত বিভিন্ন সার্ভিস দেওয়া এবং air Mauritius office visit visa ফাইলটা প্রসেস করে। এখানে এয়ার মরিশাসের বাংলাদেশের অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। আপনি আগে কথা বলবেন, দেন আপনার ফাইলটা এখানে সাবমিট করবেন। এখানে টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। এরপর যেসব দেশে কোনো কনসুলেট অফিস নেই এবং এয়ার মরিশাস অফিসও নেই, তারা কি করবে? In the absent of the above office, applicant should be submitted through email on. এই ইমেলের মাধ্যমে আবেদন করবে। অর্থাৎ আপনার দেশে যদি ডিপ্লোম্যাটিক কনসুলেট অফিস না থাকে, এয়ার মরিশাস অফিস না থাকে, তখন আপনি ইমেলের মাধ্যমে আপনার ভিসার জন্য আবেদন করবেন। আচ্ছা, কি কি ডকুমেন্টস আবেদন করতে হবে? মাঝখানে আরেকটা বিষয় একটু বলে রাখি, বাংলাদেশে তো এয়ার মরিশাসের অফিস রয়েছে, ওকে ফাইন। এখন আপনি কি এয়ার মরিশাসের অফিসে ফাইলটা প্রসেস করবেন নাকি ইমেল করবেন? আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন তাদের হেল্পলাইন, এখানে ক্লিক করলে আপনার ডাটাটা দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন সরাসরি। আমি কথা বলেছি, তারা বলেছে এয়ার মরিশাস অফিসে দিলেও হবে অথবা ইমেল করলেও হবে। আচ্ছা, ইমেল করলে সবচেয়ে বেশি বেটার, সুবিধা হয়। ওকে, কনসুলেট অফিসে অথবা এয়ার মরিশাস বা ইমেলে আপনি কি কি ডকুমেন্ট সেন্ড করবেন তাদেরকে? প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, আমরা একটু ফর্মটা দেখব। এটি আমরা ডাউনলোড করে নেব। এই হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা প্রথমে প্রিন্ট আউট করে ফেলবেন, দেন এগুলা লিখবেন, ফিল আপ করবেন। এগুলো একদম সিম্পল একটা বিষয়। প্রথমে আপনার টাইটেলটা দিবেন, টাইটেল, দেন আপনার সার নেম, পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেম দিবেন, মিডল নেম যদি থাকে, ডেট অফ বার্থ দিবেন, আপনি কী কাজ করেন, profession, nationality, country of birth, permanent address, telephone number, email I D দিবেন। এরপর আপনি যদি আপনার কান্ট্রি অফ অরিজিন অর্থাৎ হোমল্যান্ডের বাইরে থাকেন তাহলে কবে গিয়েছেন এবং সেটা এক্সপায়ারি কবে হবে, পাসপোর্টের ইনফরমেশন দিতে হবে, কী ধরনের ডকুমেন্ট, এটা হবে পাসপোর্ট, অর্ডিনারি পাসপোর্ট, পাসপোর্টটা কবে ইস্যু হয়েছে, কবে এক্সপায়ারি হয়েছে, পাসপোর্ট নাম্বার, কোন কোন কান্ট্রি থেকে এটা ইস্যু হয়েছে, দেন পারপাসটা দিয়ে দিবেন। এটা একদম সিম্পল কিছু ডাটা, এয়ার টিকেটের ডাটাগুলো দিবেন, দেন এখানে ডেট দিবেন, একটা সাইন করে ফেলবেন। তাহলে আমাদের প্রথম রিকোয়ারমেন্টটা ফিল আপ হয়ে গিয়েছে।
এরপর নর্মালি আপনি আপনার পাসপোর্ট সাইজের ফটো দিবেন, পাসপোর্টের স্ক্যান কপি দিবেন, যে দেশে রয়েছেন রেসিডেন্সি পারমিট দিবেন। আপনি বাংলাদেশি বাট আপনি মালয়েশিয়াতে থাকেন, তাহলে মালয়েশিয়ার রেসিডেন্ট রেসিডেন্স রিলেটেড যে ডকুমেন্টসগুলো হয় সেগুলো আপনি এখানে অ্যাটাচ করবেন। ওকে, একটা এয়ার টিকিট বুকিং দিবেন, ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন, হোটেল বুকিং দেখাবেন। দেন হোটেল বুকিং যদি না হয়, কেউ যদি আপনাকে স্পন্সর করে বা ইনভিটেশন দেয়, তাদের ইনভিটেশন লেটারটা। আর অ্যাপ্লিকেন্ট যদি মাইনর হয় তাহলে কনসেন্ট লেটার লাগবে। এই সমস্ত ডকুমেন্টস একসাথ করে দেন আপনি কনসুলেটে সাবমিট করবেন অথবা ইমেল করবেন। এখন ইমেল ফরম্যাটটা কেমন হতে পারে, এই যে আমি এখানে একটু স্যাম্পল মেসেজ দিয়েছি, ইমেল অ্যাড্রেস, এখানে জাস্ট আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসগুলো একটু চেঞ্জ করে নেবেন। এভাবে আপনি একটা ইমেল পাঠাবেন তাদেরকে। ইমেলের মধ্যে অবশ্যই এই ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচ করে দিবেন। ভিজিট ভিসা আপনি ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে পেয়ে যাবেন আশা করি। এবং এই ভিসার কিন্তু কোনো ফি নেই, টোটালি ফ্রি অফ কস্টে আপনি এই ভিজিট ভিসাটা নিতে পারেন মরিশাসের। ওকে, এই হলো মরিশাসের ভিজিট ভিসার ডিটেলস। কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ ইনফরমেশন দিয়ে হেল্প করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।